আমার স্বামী করিম চৌধুরী, যাকে আপনারা সবাই চিনেন, আমার স্বামী প্রচুর পরিমাণে হাগু করে। সে এতটাই হাগু করে, এতটাই হাগু করে যে যখন সে হাগু করতে যায় টয়লেটে, সে আর দিন দুনিয়ার তার কোনো হুঁশ থাকে না। আমি লুৎফুন্নেসা খাতুন, আমার স্বামী করিম চৌধুরী, যাকে আপনারা সবাই চিনেন, আপনারা তাকে মানবতার ভিখারিওয়ালা বা বিকাশের এজেন্ট দালালও বলতে পারেন, সবাই এই নামেই চিনেন। আমি এই প্রথমবার আমার স্বামীর সাথে লাইভে আসছি, আগে কখনোই আসা হয় নাই। কারণ বর্তমানে যে পরিস্থিতি চলতেছে, মানে আমার বাহিরে মাঠে যে খেলাটা হচ্ছে, এই খেলাতে আমার স্বামী অনুপস্থিত, সে যেতে পারছে না। কারণ হচ্ছে
আমাকে, হ্যাঁ, খেলতে নিচ্ছে না আমাকে ওরা।
আমার স্বামী প্রচুর পরিমাণে হাগু করে। সে এতটাই হাগু করে, এতটাই হাগু করে যে যখন সে হাগু করতে যায় টয়লেটে, সে আর দিন দুনিয়ার তার কোনো হুঁশ থাকে না। সে 2-3 ঘন্টা যাবৎ হাগু করতেই থাকে। এমনকি আমি যে তার একজন ওয়াইফ, বাসায় আমি আছি, আমার সন্তান আছে, আমরা যে আছি, আমাদেরও যে কারোর হাগু করার প্রয়োজন, এটাও তার মাথায় থাকে না। এবং আমার স্বামী সে কিন্তু খুবই নরম মনের মানুষ, ঠিক পাতলা পায়খানার মতো। পাতলা পায়খানা ঠিক যেরকম নরম, তার মনটা একেবারে ঠিক ওই রকমই নরম। আমি 6 দিন যাবৎ তার একদম চোখে মুখের দিকে তাকাতেই পারতেছি না, কারণ তার কাছে নাকি বিকাশ ব্যতীত রকেট এবং যে নগদের অ্যাকাউন্ট সেগুলো নাকি কিচ্ছু নাই। আমি তাকে বারবার বলেছিলাম যে বিকাশের পাশাপাশি নগদ এবং রকেটেও কিছু অ্যাকাউন্ট খুলে রাখার জন্য।
আমি ওই দুটো অ্যাকাউন্টও খুলবো, ঠিক আছে, আমি ওই দুটো অ্যাকাউন্টও খুলবো। আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত, আমি আপনাদের সামনে আমার আসলে মুখ দেখানোর মতো পরিবেশ নাই।
হ্যাঁ, তো যেটা বলতেছিলাম যে তার কাছে বিকাশ ব্যতীত নগদ অথবা রকেটের কোনো অ্যাকাউন্ট নাই। আপনারা অনেকে ওটাতে টাকা পাঠাতে চাচ্ছেন, বাট তার কাছে এটা নাই। এটাই হচ্ছে তার জীবনের সবচাইতে ব্যর্থতা। সে আজকে বিগত 6 দিন ধরে একদম ঘুমাইতে পারে না, সারা রাত শুধু পায়খানায় হাগু করতে চায়, এত্তাখানি করে করে শুধু হাগুই করে, মানে গেলে আর বেরোনোর কোনো হুঁশ থাকে না। আমি বারবার বাথরুমে উকি ঝুঁকি যায় দেখি আদৌ কি সে আছে নাকি গেছে। আপনারা আমাকে, আমার হাজব্যান্ডকে মাঠে যে খেলাটা হচ্ছে সেখানে যে একটুও খেলতে দিবেন না, এটা যে খুবই দুঃখজনক একটা বিষয়। অন্তত তাকে একটু ব্যাট বল কিছু একটা করার সুযোগ দিতেন। সে আমার কাছে কান্না করে করে এসে বলছে, বউ তোমার অ্যাকাউন্ট আছে রকেট এবং নগদের কোনো অ্যাকাউন্ট না থাকার কারণে বাহিরে কেউ আমাকে খেলতে নিতেছে না, যেই জন্য সে কিন্তু প্রচুর এখন ডিপ্রেশনে চলে যাচ্ছে। আমি আপনাদের সবার কাছে মানে হাত জোর করে ক্ষমা চাইতেছি যে এটা আসলে আমাদের তরফ থেকে খুব প্রচণ্ড একটা ভুল হয়ে গেছে। আমাদের অনেক আগেই উচিত ছিল যে বিকাশের পাশাপাশি নগদ এবং রকেটের একটা অ্যাকাউন্ট খোলা। এই তুমি খুলবা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে
আজকেই খুলবা। বিকাশ এবং বিকাশ ব্যতীত, বিকাশ ছাড়াও নগদ এবং রকেটের অ্যাকাউন্ট আজকেই খুলবা এবং এক্ষুনি খুলবা।
আমার জীবনের আমি সবচেয়ে বড় ভুল করছি ওই রকেট এবং নগদের অ্যাকাউন্টটা না খুলে, ঠিক আছে?
হ্যাঁ, তুমি বল। অ্যাকাউন্ট না খুলে আসলে।
আমি আসলে অনেক বড় ভুল করছি, আমি আপনাদের কাছে ক্ষমা চাই।
হ্যাঁ
আমি আসলে আমার জীবনে আমি কোনো ভুল করিনি, একটা ভুলের কারণে এটার মাসুল আমাকে যে এভাবে দিতে হবে। আপনারা অনেকেই ছিলেন আমার ভক্তবিন্দু, তারা কিন্তু আমাকে অনেক কাছে কালারফুলভাবে দেখতেছেন।
হ্যাঁ,
আসলে আমি এটা আশা করিনি আপনাদের থেকে। আমি আমার জীবনের সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করব যে আমি রকেটে আর হচ্ছে নগদে মার্কেট আনার জন্য।
সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব
আপনারা অবশ্যই বিকাশ ব্যতীত আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।
বিকাশের ব্যতীত। হ্যাঁ, বিকাশের সাথে সাথে,
আমি
কারণ ইদানিং যদি আমরা দেখতে যাই বিকাশের কিন্তু মার্কেটটা পুরাটাই পড়ে গেছে। সামনে আবার পানি হইতেছে, গত 10 দিন যাবৎ কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণে পানি জমে গেছে। হয়তো দু একদিনের ভিতরেই তোমার যাইতে লাগতে পারে। এখন যেহেতু বিকাশের মার্কেটটা পুরোপুরি ডাউন, তো এই জন্য নগদ এবং রকেটের মার্কেটটাও চালু করতে হবে। এই জন্য আমি বারবার বলছিলাম তোমাকে একটা অ্যাকাউন্ট খোলার জন্য। যাই হোক, আমরা চেষ্টা করব সামনে ভালো কিছু করার জন্য, আপনাদের টাকা আপনাদের কাছে দেওয়ার জন্য।